তো বন্ধুরা, যেই জন্য ভিডিওটা করা, তো আমি মনে করছিলাম যে এটা পয়সা মালটা, তো আমি মনে করছিলাম এই মালটাতে রস নেই। তো আমি এটা কেটে খেয়ে দেখার পরে আমি একটু খেলাম, খাওয়ার পরে দেখলাম এটা শক্ত না, এটা পর্যাপ্ত রস আছে এবং মালটাটা যথেষ্ট মিষ্টি। তো পরে যে মালটাগুলো হয় আমি অনেকগুলো ছিঁড়ে ফেলেছিলাম, তো কিছু কিছু ছেঁড়া হয়নি, তার ভিতরে এইটাই একটা। তো আমি আপনাদেরকে যদি দেখাই যে গাছে কিন্তু এখনও মালটা রয়েছে। তো দেখুন বন্ধুরা, এখনও মালটা রয়েছে। এগুলো পরে ধরেছিল, আমি কিছু কিছু ছিঁড়ে ফেলেছিলাম, মনে করেছিলাম যে এগুলো হয়তো পাকবে না অথবা খাওয়া যাবে না, কিন্তু পরে দেখলাম না, এগুলো যথেষ্ট মিষ্টি এবং যথেষ্ট রসালো। জমিতে যদি আপনার রস থাকে তাহলে আপনার এই দেখুন মালটাটা যথেষ্ট রস হচ্ছে এবং যথেষ্ট মিষ্টি হচ্ছে। আমি আসলে ভুল করেছি, গত বছর আমি মালটাগুলো না ছেঁড়ার চেষ্টা করব। তো আমার 2 বছরের ভিতর দেখতে পাচ্ছেন মালটা গাছের সাইজ কেমন হয়েছে, গাছটা কেমন ঝোপালো হয়েছে। তো খুব সুন্দর একটা স্ট্রাকচার বলা যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার পেয়ারা, টুকটাক প্রতিটা গাছে এখনও পেয়ারা আছে। তো আমি এই মালটার সাথে পেয়ারার আবাদটা করে মোটামুটি ভালো টাকা ইনকাম করেছি। তো পেয়ারার আবাদ আপনারা যারা যারা করতে যাচ্ছেন তারা করতে পারেন।
বন্ধুরা, পেয়ারা এবং কুল সম্পর্কে A to Z video আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে এক এক করে আপনাদের সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আপনারা যদি সিডলেস 3 ভাতে খাওয়া লেবু সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এটা দেখতে পাচ্ছেন একদিকে ফুল এবং অন্যদিকে গুটি আসছে এবং অন্য দিকে দেখতে পাচ্ছেন পাকা লেবু গাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। আপনারা এটা কীভাবে চাষ করবেন এবং চাষ করে লাভবান হবেন কিনা সেই সম্পর্কে আপনাদের A to Z video দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।